দেখেন, লাইনে পানি নেই, কি হবে?
হ্যাঁ।
গোলাপ জামুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি কি বানাবো এই পর্যন্ত দেখে কে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তারপরে আমি বলে দিচ্ছি। আমি আজকে একটু মিষ্টি বানাবো। তো অনেক দিন ধরে বানাবো ভাবতেছি, সময় হয়ে ওঠে না, সেই কারণে আজকে ভাবলাম বানিয়ে ফেলি। তাই জন্য আমি প্রথমে সুজিটাকে সিদ্ধ করে নিয়েছি, সাথে লবণ চিনি কিছুই দেই নেই, শুধুমাত্র সিদ্ধ করে নিয়েছি। তারপরে সাথে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে মথে নিয়েছিলাম, মথে তারপরে মিষ্টির আকার দিয়েছি। তো আকারটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ হালকা আছে ভেজে নিয়েছি তেলে। তো তেলে ভাজার পরে এই হয়েছে তার কালার। তো তারপরে আমি 1 কাপ চিনি দিয়ে আর 1.5 কাপ পানি দিয়ে এটাকে কয়েকবার জাল দিছি। আর যত জাল দিব ততই মিষ্টিটা নরম হবে, ভিতরে রসগুলো ভিতরে যাবে ভালোভাবে।
এটাকে এখন ঠান্ডা হতে রেখে দিব, তারপরে আমি রাত্রে ফ্রিজে রাখবো। ওভারনাইট ফ্রিজে রেখে তারপরে সকালে দেখব কি অবস্থা। আর এই মিষ্টি দুইটা আমি রাখছি জাস্ট এক্সপেরিমেন্টের জন্য, যে না ভেজে মিষ্টিটা পারফেক্ট হয় কতটুকু, সেই কারণে জাস্ট। তারপরে যদি ভালো হয় দেখি, তাহলে আমি এই মিষ্টিটা বানানোর ট্রাই করব, তখন আপনাদেরকে আমি অবশ্যই রিভিউটা দিব এবং ফুল ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন সারা রাত পর্যন্ত এটা দিয়ে আমাদের অপেক্ষা করতে হবে, দেখি কি হয়। এই যে হচ্ছে মিষ্টি আমাদের, এই যে আমার মিষ্টির ফাইনাল লুক। দেখি মিষ্টি কেমন হয়েছে আজকে। আর যে এটা দেখি, মানে মিষ্টি এত নরম হয়েছে ভিতরে। এই যে এখন খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হয়েছে, পারফেক্ট হয়েছে। আপনার বাসায় ট্রাই করবেন। আর এটা দেখি একটু। এটা পারফেক্ট হয়েছে।